আজকে ভোটটা একটু ডিফারেন্ট হচ্ছে, কারণ আজকের ভোটে অনেক ডিসিপ্লিন আছে। ইভেন দো আমরা আমরা যখন গেট দিয়ে ঢুকছিলাম, আমাদের গাড়ির গ্লাস নামাতে হয়েছে।
আর এত সিকিউরিটি কেন? আর বেশি কড়াকড়ি ধর।
পুলিশ ভাইরা বলছে যে অনন্ত ভাই, বডিগার্ডকে বাইরে রাখতে হবে। আমার কাছে ভাল লাগছে, আমার কাছে ভাল লাগছে সত্যি না।
আচ্ছা, আমি একটু একটু কেন? এখানে আনন্দের জায়গা, সবাই ঢুকবে।
এটা এত ডিসিপ্লিন অনুযায়ী ভোটটা হলে হবে কি, কেউই কারো উপরে কমপ্লেন থাকবে না। যখন ভোট গণনা হবে তখন কেউ বলতে পারবে না যে ভোটটা এইভাবে হয়েছে, ওইভাবে হয়েছে, আমাদের মানি না, এরকম কিছু না। না না, আমার কাছে শুনেন, আইন সবসময় কঠোর থাকলে যে কোনো কাজের ডিসিপ্লিন থাকে। আইন কঠোর থাকা মানেই দেশে ডিসিপ্লিন ভালো থাকে, এইটুকু স্বীকার করতে হবে। বাট আমার কাছে ভালো লেগেছে। আমি যেমন গেটের বাইরে আমি গ্লাস খুলেছি, মানুষের সাথে দেখা করেছি, পুলিশ ভাইরা কথা বলেছে, বডিগার্ডকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছি। কারণ এই যে ডিসিপ্লিন, এটা আমার কাছে ভালো লাগে।
একটু বলুক তার কাছে ভালো লাগে কেন আপনি ভালো।
না না না, আমার কাছে ভালো লাগে না এই জন্য, যেটা তো শিল্পীদের ভোট, সবাই মজা করবো, শিল্পীদের ভোট, এটা এত বেশি রেস্ট্রিক্টেড, এত কিছু দরকার ছিল না। কারণ আমার সাথে আমার পার্সোনাল গার্ড তো আসবেই, তাই না? তাদেরকেও ঢুকতে দিবেন, এটা কেমন কথা? কারণ আমি শিল্পী, আমি ভোট দিতে আসছি ভাই, এখানে তো অন্য কিছু হচ্ছে না, এত নিরাপত্তা দিয়ে দরকার কি? চলেন।